হ্যালো কাজল, তোর সাহস তো কম নয় হারামজাদা। তুই চাষার বাচ্চা হয়ে কিনা আমার মেয়ের সাথে এসেছিস প্রেম করতে। তোর সাহস তো কম নয়। তুই কোন সাহসে এসেছিস আমার মেয়ের সাথে প্রেম করতে? আমি এক্ষুনি তোকে বুঝিয়ে দেব ভালোবাসার কত জ্বালা।
পিতা, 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 না পিতা, না। কাজল,
আহ
ওকে আর আপনি মারবেন না পিতা, ওর কোনো দোষ নেই। অপরাধ করেছি আমি, শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন পিতা, তবু কাজলকে আপনি মুক্তি দিন।
সরে যা তুই এখান থেকে, এখান থেকে সরে জামাই না, আমি ওকে আজ পেটের চাম তুলে নেব।
না পিতা না, ওকে আর আপনি মারবেন না, মারবেন না পিতা গো, মারবেন না বুড়ে গো প্রাণে পিতা, পিতা গো।
তুই এখান থেকে সরে যা ময়না, তুই এখান থেকে সরে যা। এই ছোট লোকের বাচ্চাটাকে আজ আমি বুঝিয়ে দেব ভালোবাসার।
হাতে ধরে পায়ে পড়ি গো।
সরে যা ময়না, তুই এখান থেকে সরে যা, তুই এখান থেকে সরে যা, আমি ওকে বুঝিয়ে দেব ভালোবাসা।
পিতা গো,
আজ আমি তোকে বুঝিয়ে দেব ভালোবাসার কত।
কি অপরাধ
তুই এখান থেকে সরে যা ময়না, তুই এখান থেকে সরে যা।
পিতা গোয়া,
আজ আমি তোকে এমন শিক্ষা দেব, একটি ছোট লোকের বাচ্চা হয়ে
ময়না,
এসেছিস তুই একটি রাজার ছেলের সাথে।
আর আপনি ওকে মারবেন না।
না না না, আমি তোর কোনো কথাই আমি শুনতে রাজি নয়। এই কে আছিস?
ময়না,
আগে আদেশ করেন হুজুর।
এই শয়তানকে বন্দি কর।
ময়না,
কাকে বন্দি করবো হুজুর? ময়নাকে?
আগে বলি
ময়নাকে নয়, কাজলকে বন্দি কর।
কাকে বন্দি করবো? ঠিক আছে হুজুর, তাই করছি।
কাজল, কাজল, পিতা, পিতা গো, ওকে আপনি ছেড়ে দিন পিতা।
ময়না,
বন্দি করেছি হুজুর।
তোর কি ওই কারাকক্ষে ওকে বুকে পাথর চাপা দিয়ে রাখবি। আগামীকাল ওকে করা হবে নির্মমভাবে হত্যা।
চলে আয় বেটা, বেটা ভাঙ্গেন।
না না না, হাই গো হাতে ধরি পায়ে পড়ি মারিবেন না আমারে।
আমি তোর কোনো কথাই শুনতে রাজি নয়।
না না না, হাই গো হাতে ধরি পায়ে পড়ি মারিবেন না আমারে। বিনা দোষ কেন হুজুর মারে গো, চাবুক মারে গো রে। মহিলা, হাই গো দোহাই লাগে উজির সাহেব মুক্তি দেন আমারে।
বন্দি করলেন মোরে,
তারা তো মাত্র শুধু এত ছোট লোকের বাচ্চা হয়ে তুই কিনে এসেছিস আমার মেয়ের সাথে প্রেম করতে। কোনো কথা নয়, তুই যা, ওকে নিয়ে যা,
ঠিক আছে হুজুর,
কাজল, কাজল, না না পিতা, ওকে যে আমি নিয়ে যেতে দেবো না পিতা, ওকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না।
ময়না,
ওকে আপনি মুক্তি করে দিন পিতা।
চলে আয় ওর কাছ থেকে।
ময়না, ময়না, ময়না।
বলুন বাবজান, কাজলকে আপনি মুক্তি দেবেন কিনা?
অসম্ভব, আমি ওকে মুক্তি দেব না। সে শুধু পাবে শাস্তি আর শাস্তি,
হুজুর,
তাহলে তাহলে আমার নিজের হাতে আমি আমার কাজলকে মুক্ত করে দেব।
সে সুযোগ আর তোকেও দেওয়া হবে না। তোর কি
আজ্ঞে হুজুর।
এই শয়তানিকে বন্দি করে নিয়ে যা।
এই করছি, বন্দি করছি হুজুর, বন্দি করেছি হুজুর। চিন্তা করো না ময়না, মনে রেখো আজ আমি নিজের হাতে প্রেমের শিকলে বেঁধে দিব তোমাকে। এসো আমার সাথে, এসো, চিন্তা করো না, এসো।
যাচ্ছি উজির সাহেব, আজ আমি চলেই যাচ্ছি। আজ আপনার এখতিয়ারে পেয়ে আপনি আমাকে বন্দি করে আপনার জেলখানাতে পাঠিয়ে দিচ্ছেন, আর আমি হাসি মুখে আপনার বন্দিশালায় গিয়ে আপনার জন্য অপেক্ষা করব। কিন্তু আপনি মনে রাখবেন, যদি কোনোদিন সুযোগ আসে তাহলে সেই দিন আপনাকে এই সিংহাসন থেকে টেনে নামিয়ে ওই পথের ধুলায় ফেলে দিয়ে আমাদের ভালোবাসাকে আমরা জয় করব, জয় করব, জয় করব।
ঠিক আছে হুজুর।
এবার ধরতে হবে সেই ছোট লোক মালিকে। তার উস্কারাতে ওর ছেলে আমার সর্বনাশ করতে সুযোগ পেয়েছে, তাই তো এবার তাকে আমি এমন ভাবে শাস্তি দেব যে শাস্তি দেখে সারা জীবন মনে রাখবে।
আমাদের মাওনা বাজার বিশেষ ব্যবসায়ী মানিক সাহা।